দাম কমেছে, তাই সুযোগটা কাজে লাগাতে পারেন। সারা বছরের জন্য টমেটো একদম সঠিক পদ্ধতিতে ফ্রোজেন করে রাখুন। কালার, টেস্ট একদম ঠিকঠাক থাকবে। আপনি যখন তখন ইচ্ছা বের করে তরকারি রান্না, ডাল রান্না, নুডলস, পাস্তা, স্যুপ যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমরা কি করব, কিছু টমেটো নিয়ে নিব, সেটা দেশি বা হাইব্রিড, আপনার যেটা খুশি সেটা নেবেন। এরপরে টমেটোগুলোকে আস্ত অবস্থাতেই ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেলে এগুলোর বোটার অংশটা আমরা কেটে ফেলে দিব। তো খুব ভালো করে টমেটোর গায়ে যাতে মাটি মাটি লেগে থাকে সেগুলো ক্লিন করে নিয়েছি। এখন এই টমেটোর বোটার অংশটা আমরা কেটে ফেলে দিব এবং ছোট ছোট করে টুকরো করে নেব। আমরা এগুলো সিদ্ধ করব, তাই দ্রুত সিদ্ধ হওয়ার জন্য একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো ঠিক এইভাবে আমি চার ফালি দিয়ে কেটে নিয়েছি। তো সবগুলো টমেটো আমার কাটা হয়ে গেছে। এখন এগুলো আমরা 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য আমরা দিয়ে দিব কড়াইতে, তবে খুব বেশি পানি দিব না, অতিরিক্ত যাতে পানি না হয়ে যায় এটা খেয়াল রাখবেন। আর এখন দিয়ে দিব এখানে আমি ওই 2 থেকে 3 চামচের মতো ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে সংরক্ষণ পদ্ধতিটা আপনার আরো মজবুত হয়ে যাবে আর কালার এবং টেস্ট দুটোই একদম অটুট থাকবে। তো সামান্য একটু ভিনেগার অ্যাড করে দিয়ে আমরা এটা ঢেকে দিচ্ছি 1.5 থেকে 2 মিনিটের জন্য। 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। টমেটো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাই, ঠিক এইরকম যখন হালকা হালকা একটু পানি থাকবে তখন আমরা এটা চুলা অফ করে দিব। হালকা একটু পানি পানি রেখেছি, তার কারণ এটা আমরা ব্লেন্ড করে নেব যাতে খুব বেশি কষ্ট না হয় ব্লেন্ড করার সময়, যার কারণে হালকা সামান্য একটু ভেজা ভেজা রেখেই চুলাটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা করে নিয়ে এগুলো আমরা দিয়ে দিব ব্লেন্ডারের জারে। খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এই তো আমার কিন্তু সুন্দরভাবে পিউরিটা রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে কেউ যদি চান যে বড় একটা বক্সে ভরে আপনারা রেখে দিবেন, ঠিক যেভাবে আমরা আদা রসুন রাখি ডিপ ফ্রিজে সেইভাবে, তাহলেও কিন্তু হবে। একদম কালার, টেস্ট, ঘ্রাণ সব কিছু অটুট থাকবে আপনি যদি 6 মাস পরও বের করেন। তো এরপরে আমরা ভাবে না রেখে আর একটা পদ্ধতিতে রাখবো, সেটা হলো এই যে আইস জমানোর যে ট্রেগুলো থাকে এগুলোতে আমরা রেখে দিব সুন্দর করে। তো এইভাবে আমরা কিছুক্ষণ রেখে দিলে এগুলো কিন্তু পুরোপুরি জমে যাবে। জমে গেলে তারপর আমরা এগুলো বের করে নেব। বের করে এরপরে আমরা একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। এতে করে কি হবে, একটার সাথে আর একটা কিউব লেগে যাবে না। আপনি যখন তখন বের করে সাথে সাথেই কিন্তু কিউবটা দিয়ে রান্না করে নিতে পারবেন। ওয়েট করতে হবে না আপনার পুরো বক্স বের করে যে কখন খুলবে কখন রান্না করবেন, এরকম করতে হবে না। তো এই কিউবগুলো আমরা এখন রেখে দিচ্ছি, জমানোর পরে দেখাচ্ছি এগুলো কিরকম হয়। তো আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে এগুলো জমে যাবে, ছোট ছোট কিউব। তো এই তো 1 ঘন্টা পর আমি বের করে নিলাম। দেখেন একদম পুরোপুরি জমে গেছে।
এখন এগুলো বের করে নিয়ে আমরা এয়ারটাইট বক্সে ভরে সারা বছরের জন্য রেখে দিতে পারবো। যখন ইচ্ছা তখন আপনারা বের করে দুইটা তিনটা করে কিউব দিয়ে তরকারি রান্না করতে পারবেন। যখন ডাল রান্না করবেন, ডালের মধ্যে দুইটা কিউব ছেড়ে দিলেন। নুডলস, পাস্তা, স্যুপ সব কিছুতেই ব্যবহার করতে পারবেন এই টমেটোর কিউবগুলো। কালার, টেস্ট একদম প্রথম দিন যেরকম রেখেছিলেন ওরকমই থাকবে, আপনি 6 মাস পরও যদি ব্যবহার করেন তাও। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে বানিয়ে নিতে পারে এই টমেটোর দাম কম অবস্থায়।